আমরা এক গামলা পাঁপড় ভেজেছিলাম ফ্যাক্টরি থেকে। অহনা গেছিল সুদূর ফ্যাক্টরিতে পাঁপড় আনতে, তাই তো আরাধ্যা?
ফ্যাক্টরিতে।
দিয়ে ফ্যাক্টরিতে কতগুলো পাঁপড় ছিল বস্তায় করে?
অনেকগুলো, অনেক পাপড় ছিল।
সেই পাপড়গুলো দেখো, দেখো ভেন্ডি পাপড় এগুলো।
কালারফুল। হ্যাঁ,
আন্টি,
ডালের সাথে ভালো লাগবে সন্ধ্যাবেলা এমনি শুধু মুখেও।
চা দিয়ে খাবা এই পাঁপড়টা, দুধ চা গ্যাস হবে না, অল্প করে খাবা, কিন্তু দেখবা কি ভালো লাগে যে।
হুম হুম ভিডিও করতে ভুলে গেছিলাম, কালকে যখন রোদে দেবো তোমাদেরকে দেখাবো। এইটুকুটুকু পাঁপড় ভাসলে পুরো মনে হচ্ছে এত বড় বড় হয়ে যাচ্ছে।
ও সরি
এই দেখো, এটা নাও।
বাবা, খেয়ে নিয়েছি, ঠিক আছে চলো পরে। এই অরেঞ্জটা খাও, অরেঞ্জটা খাও।
চলো আবার ভেজে দিচ্ছি, খুঁজে বার করো, খেতে পারলেই হবে।
এই সুপর্ণা দিয়ে এই কটা করে ভাজলে কাজ যায়।
পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে পুলি করে খাচ্ছে, আর আমরা ছেলের মা বলে খাবো না নাকি? আমরা আরো বেশি খাবো। বৌমার সাথে ঝগড়া করতে হবে এসে, জানো, পিঠে পুলি করেছি, এই করেছি, ওই করেছি।
আমাদের সবাই যেমন শোনাই দেয় না, আমরা কি শোনাবো যে আমরা কালে এরকম করে খেয়েছি ছেলে পুলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে এবার আর মেয়ে থাকলে হবে না, এবার শাশুড়ি শাশুড়ি হওয়ার প্ল্যানিং করতে হবে, সব রকম শিখে রাখতে হবে। দারুণ পিঠে হচ্ছে, একটু বাড়িয়ে দাও গ্যাসটা, সামান্য হালকা করে। এতটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে না আবার? এ না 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 না, পিঠে দিয়ে খাও।
কেটে দিয়ে তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ, শুধু চা খেতে হয় না। এই কফি দিয়ে আজকে প্রথম পিঠে উদ্বোধন হচ্ছে। নাও না, সব কিছু ট্রাই করে দেখতে হয়। কফি দিয়ে পিঠে।
কিছু একটা প্রবলেম বলো তুমি।
নুন কম হয়েছে?
আজকে হচ্ছে আমাদের রাতের ফিস্ট। ফিস্ট হচ্ছে তো সবাই না দেখলেই তোমরা। সো আজকে ফিস্ট কিসের হচ্ছে সেটাও বলে দিই আমরা, তোমরা দেখে বুঝেই যাবে। সো চলো দেখাই। এই যে হচ্ছে মেন রাঁধুনি, ইনি ফিস্ট করছে। সো এটার কোনো আইডিয়া ছিল না। আজকে হচ্ছে কি, এটা পিঠে কি
এটা সরা পিঠে।
সরা পিঠে হচ্ছে আজকে, মানে গ্যাসে হয়নি, ছোট্ট প্যানটা হয়নি। দাঁড়া তোমাদের দেখাচ্ছি, তোমরা তো জানোই ভাইরাল প্যান আমার মায়ের এটা। সো এই প্যানটাতে হয়নি, তারপরে হচ্ছে এই প্যানটাতে হয়নি, তারপরে হচ্ছে সরাটাতে হয়নি, কড়াইটাতে হয়নি, ননস্টিকের কড়াইটাতে হয়নি।
আমার খুব ভয় লাগে বুঝলা।
এবার কি হয়েছে, এবার আমরা সবাই প্ল্যানিং করলাম আজকে ফিস্ট করবো। তো আমাদের এখন আন্টি দেখো ঝুলা ঝুলতে লেগে গেছে। আন্টিও বাচ্চা হয়ে গেছে, আন্টি আন্টি বাচ্চা।
মুখ থেকে কর আন্টির মুখটা আর
দেখি
ওটা আন্টির বাচ্চা।
আন্টি
আমরা কিন্তু পিঠেটাকে নিচেতেই করব বলে গ্যাসেই চাপিয়েছিলাম, কিন্তু গ্যাসে কোনো মতেই পিঠেটা হচ্ছিল না। এগুলো যেহেতু 5-6 ছাঁচের পিঠে, মানে 6টা 5টা করে একসাথে হয়, তো সমানভাবে জালটার প্রয়োজন। গ্যাসে একদিকে জাল পাচ্ছে, একদিকে জাল পাচ্ছে না। তো সেই জন্য দিদি বললো চল উনুনে, যেহেতু উনুন উপরে আছেই আর কাঠ আছে, তো সবাই মিলে ছাদে গিয়ে করি। ছাদে এসে দেখলাম খুব সুন্দর হচ্ছে পিঠেগুলো। তবে কি বলতো, আমাদের গ্রামের দিকে না এক ভাপা চালের পিঠে করে, সেটা ভীষণ নরম আর টেস্টি হয়। আর দোকানে তো কিনতে পাওয়া যায় পুরোপুরি আতপ চালের গুঁড়ি, তো সেগুলো আবার সেই পিঠেগুলো সকালে না শক্ত হয়ে যায়, এটা হচ্ছে একটা বড় সমস্যা। ঠান্ডা ঠান্ডা কুলকুল,
রাতে সবাই মিলে
আমার ভাই বসে আছে এখানে।
ঠান্ডা ঠান্ডা কুলকুল। একজন ভয়েস ওভার দিচ্ছিল, সেখান থেকে একদম মিস্টেক হয়ে গিয়েছে। পিঠে হচ্ছে প্রায় শেষ পর্যায়ে, অল্প জিনিস ভালো, অল্প একটু খাবো সবাই মিলে মিলেমিশে। ঠান্ডায় আমার শুনে এখন তো সেই ঘুম ঘুমাচ্ছে কোলের গরমে একদম।
আমাদের পিঠেগুলো তোলাটা যখন হবে
এই দেখো আমার পুচকুটা ঘুমাচ্ছে গো, আমার পুচকুটা খুব ঠান্ডা।
আর পিঠে দেখতে
মাথাটা ঢেকে নাও সুপর্ণা।
তো পিঠেগুলো হচ্ছে, মানে এই পিঠের ভিডিওগুলো পৌষ সংক্রান্তির দিনকার ভিডিও আজকে তোমাদের জন্য পোস্ট করছি, মানে বুঝতেই পারছো কতটা লেটে ভিডিও দিচ্ছি। যেহেতু বাড়িতে একটুখানি প্রবলেম হয়েছিল, তো সেই জন্যই মনটা আর কি খারাপ ছিল বলে এডিট করা হয়নি। ছাদে আসার পরে কিন্তু পিঠেগুলো বেশ সুন্দর হচ্ছে, মানে খুবই সুন্দর হচ্ছে।
হ্যাঁ, আর পিঠে দেখে তো আন্টি কি বলছে, একদম কিউট।
কাঠমাটগুলো
মেলা থেকে আমরা প্রচুর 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 জিনিস,
প্রচুর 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 জিনিস কিনেছি।
হ্যাঁ দেখো
এই কাচের বাটির পুরো পাহাড় লাগিয়ে দিয়েছে অহনা।
কাছে কাপ নিয়েছি
এই
আমি
কটা।
যে এই যে এই যে এই যে আমারগুলো নিয়ে আসো, এগুলো আমার বলো, আমারগুলো ঘরে আছে অবশ্য, নিয়ে আসবো,
তুই আমার একবার গাল ধরবি। হ্যাঁ,
ম্যাচিং ম্যাচিং করে সবাই কিনেছি একদম।
নিয়ে আসবো আমারগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো।
এটা একজন আমি বললাম, তারপর তুই বললি, তারপরে
ও আবার আনতে গেল, ঘরে ভরে দিয়েছে ওই জন্য আবার আনতে গেল।
কুতুমা কুতু, দেখ দেখ কুতুমা কুতু, দেখ আমার গাল ধর,
এই বাবা, এই তো চরম গিট লাগানো গো। কুতমা কুতু
এই দেখো
কুতু
হ্যাঁ এই সেমই জিনিস, ওটা যেহেতু খোলা আছে ওটাই দেখানো হোক।
কটা একসঙ্গে কর কাপ প্লেট।
প্রত্যেকটা কিন্তু microwave proof,
এই দেখ,
micro oven.
micro oven proof, microwave proof বানিয়ে দিলাম। বাপরে,
এই দিদিরগুলো দেখাও, দিদিরগুলো দেখাও, কি সুইট।
দিদিরগুলো এই কাপগুলো সুন্দর হয়েছে।
দিদি কত করে দিবা তো গেলে এখন ফার্স্ট আমরা উদ্বোধন করবো নাকি? না গো, মজা করছি দিদি।
হ্যাঁ চ চ
এই যে দেখো
না আন্টি তো কার
এই দেখ,
কোনটা
ওর মধ্যে না, ওর মধ্যে একটা রাখো তাহলে বোঝাবে।
এই তো দুই রকম নিয়েছি কাপ আমি।
এর মধ্যে
এটা কখন কিনলে আন্টি?
বড় কত সুন্দর দেখো, চারটের একটা পরপর পরপর সেট।
আন্টি এটা কখন কিনলে?
এই দেখো,
এই দেখ,
ও আন্টি এটা কখন কিনলে?
বাহ, এই যে সেম জিনিস।
আন্টি এটা কখন কিনলে?
এই দেখ,
আমি বলি এবার তোরা একটু চুপ কর, আবার ভিউয়ার্সরা একটু শুনুক। এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে চারটে সেট আছে, মানে এই চারটে সেটই সেম আমি নিয়েছি। আর এই বাটি আমি একটাও ভাগে পাইনি, ও সব নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে, আমাকে দেয়নি, দেয়নি আমাকে।
এই দেখ, না,
স্বার্থপর বান্ধবী আমার বান্ধবীর সাথে থাকলে কিছুই পাবো না।
আর এই হাতাটা নিয়েছে অহনা 40 টাকা দিয়ে।
আমি আরো নিয়েছি তো।
আমি হ্যাঁ, সেগুলো তো আরো মেলাতে আগের দিন নিয়েছি। আজকে দিদি আবার ফলের ঝুড়িগুলো নিল আমাদের দেখা দেখি।
এই দেখ,
কন্টেনারটা দেখাও তাহলেই দেখা যাবে না।
ওরে বাবা, দিদি আর দেখো মালা সেট নিয়েছে, সেগুলো দেখাচ্ছে। এগুলো আর কি ওই গিফট পারপাসে দেওয়ার জন্য আর কি, মানে বাংলার ঐতিহ্য। ক্লিপ নিয়েছে দিদি, আবার সবাইকে একটা করে ক্লিপ কিনে দিয়েছে আমাদেরকে।
আমাদের বা
ও বাবা, গার্ডারটা কখন নিলে গো?
20 টাকা দিয়ে নিলাম।
ও,
আর হচ্ছে কি এটা, সেই এটা খুলি, এসব গিট লাগিয়ে দিয়েছি।
এটা কি? আর আমি এই গ্লাসের সেটটা নিয়েছি, আমার বাড়িতে একরকম আছে, সেগুলো সেই মানে পুরো একদম টানটু খাওয়া গ্লাসের মতো, ওই জন্য ওগুলো নিই না।
আমি একটা দুটো তিনটে চারটে।
এটা বেশ দেখতে খুব ভালো লাগলো।
এই হরেক মালটা তো দেখালেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেডিটটা দেখতে খুব ভালো লাগলো সেটা বলে দিল, আর কার ইয়েটা সেটা বললো না।
এই দেখ,
হ্যাঁ
ও দিদি এটা দিয়ে দাও, এটা দিয়ে আলু ছানবে,
এই নে, আলু খাই না,
মাটি ছানবে, আলু ছানবে, সিদ্ধ মাখা।
সিদ্ধ মাখবে, সিদ্ধ।
এইগুলো কিন্তু ভালো জানো, কুরকুর কুরকুর করে খুব
এই দেখ,
হ্যাঁ,
সুন্দর ম্যাশ করা হয়। আর দিদি হচ্ছে আমাদের দেখা দেখি এই ফলের ঝুড়িটা নিল। আর এই হাতাটা যে কি ভালো ডিম ভাজার জন্য, এ খুব ভালো না বলো অহনা?
পোস্ট করেছিলাম আমি।
এইগুলো হচ্ছে ইউজফুল একটা জিনিস।
এই দেখ, এই হরেক মাল কটা নিয়ে দেখিয়ে দাও, দেখো আমি হরেক মাল।
আমরা এই ট্রে গুলো নিলাম, এই দুটো ট্রে। আর এই 20 টাকার হরেক মালের দোকান থেকে এই কোটো, ওরে দিদি তুমি এতগুলো হাতা ছাঁকনি খুন্তি এতগুলো নিয়ে নিয়েছো?
ত্রিধার গেটটা লাগিয়ে দিয়েছে।
সব নিয়ে নিয়েছি, চিমটাও নিয়ে নিয়েছি।
ও চিমটা,
আমার ওই এই দেখ, সুন্দর
আমারও আছে, আমি সব তোদের।
আবার ক্লিপও নিয়ে নিয়েছে।
করে সাজিয়েছি, সুন্দর করে সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। এ মা, তুমি ক্লিপ নিবে আমাকে বললে না, আমার ক্লিপ ছিল তোমাকে দিতাম।
আলাদা
তাহলেই না।
দু পাতা ক্লিপ নতুন ভরা আছে আমার।
আরে আমার ওইগুলো ইয়ে নিয়েছি না,
আর এই যে কোটো,
একটা ছবি তুলে দে তো মা।
এই যে এইগুলো, এইগুলো নিতে পারিস। আমি একটা করে মিষ্টি দিয়ে দিই বর্ষণকে।
এই ত্রিধা, ওটা দেখালি না বাবা? ওইটা দেখালি না ত্রিধার? ওটা দেখাও।
ওইটা আমার না তো।
দেখ বলে ওটা ওর না, ওকে কিনে দিলাম আর বলছে ওটা ওর না।
এই নিয়ে আয়।
ছোট্ট ছোট্ট
এই মা ধুলো পড়া হয়ে
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কিনে দিয়ে করাচ্ছি, তুমি কি সারা জীবন কিনে দিয়েই যাবা নাকি?
আমার অনেক হয়ে গেছে,
কি ধরনের কথাবার্তা।
হ্যাঁ,
চ, অনেক বাজার করে নিয়েছি।
এটাতে দিদা কফি খাবে, মানে কফি খাবে, একটু দুধ হরলিক্স খাবে, অত দুধ খায় না।
আমি দুধ খাই না, আমি দুধ খাই না, একটু গরম জল খেলে খাবো।
তুই আমার ফোনটা দে বাবা, আমার ফোনটা দে। এ আমার এটাকে দেখালে না, এটা কি খুব খারাপ?
এটা 20 টাকা।
হরেক মাল 20 টাকা, 20 টাকা।
না না, আমরা এই কন্টেনার গুলো নিয়েছি।
এবানি ওইখান থেকে এরকম করে আড়ে আড়ে একটা ছবি তুলে দে না।
তো যাই হোক, পৌষ সংক্রান্তির দিন রাতে ভিডিও করার পর সেদিন আর কোনো ভিডিও করিনি। তারপরে সন্ধ্যাবেলাতে মেলাতে গেছিলাম। মেলা থেকে তো কী কী জিনিস কিনলাম তোমাদেরকে দেখালামই, কারণ এটাই ছিল শেষ মেলা, মানে পৌষ মাসের শেষ দিনে শেষ মেলা থেকে প্রচুর কেনাকাটা করেছি টুকিটাকি জিনিস। তো সেগুলো তোমাদেরকে দেখানো মানে যেমন আজকে দেখালাম তো দেখিয়েই তো দিলাম। আর এখানে আমাদের আগে থেকেই প্ল্যানিং ছিল যে সংক্রান্তির দিন আমরা একটু খিচুড়ি পিকনিক করব, গরম গরম বেগনি খিচুড়ি এইগুলো হবে। তো যেই কথা সেই কাজ।
তো বেগনিগুলো জাস্ট ফাটাফাটি হচ্ছে একদম, হ্যাঁ, লাল লাল
সত্যি একদম পুরো ক্রিপসি হবে।
সুন্দর খাস্তা,
করে ভাজা হচ্ছে। উফ, একদম ভিডিওটা জাস্ট দারুণ আসছে।
ও
যেমন দেখতে যাবনি খেতে।
সেই সেই লেভেলের।
দিদি দিদি জালটা দিচ্ছে বলে অ্যাকচুয়ালি আগাগোড়া উনুনটা জ্বলছে।
যেমন আমরা না না,
আমরা যদি জাল দিতে বসতাম কতবার যে নিভতো আর কতবার যে জ্বলতো, তারা
তার থেকে বড় কথা আমরা যেমন সবাই সুন্দর, আমাদের বেগুনগুলো সুন্দর।
হ্যাঁ,
সর্বনাশ করেছে।
thank you এই কথা বলার জন্য।
তাছাড়া কি নিজেকে কমা বলবো কেন গো?
হ্যাঁ, আমরা নিজেরা খুব সুন্দর, সেই জন্য আমাদের, হ্যাঁ আবার কি, আমরা সুন্দর বলেই আমাদের জিনিস সুন্দর, আমাদের কথাগুলো আরো মিষ্টি।
ভগবান এত সুন্দর করে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, আর সেই কথাই আছে না, হ্যাঁ, কখনো নিজেকে কখনো কমা ভাবতে নেই। তার থেকে বড় কথা হচ্ছে তুলবো।
না না, একটু হোক, একটু হোক, একটু হোক, লাল লাল হোক, হ্যাঁ তাহলে একদম মচমচে হয়ে থাকবে, নরমও হবে না।
না না, একটু খাস্তা ইয়ে হোক।
এবার আমাকে একটা লম্বা করে করে দাও দিদি,
হ্যাঁ মচমচে হবে।
একটা লম্বা করে করে দাও। হ্যাঁ।
হুম। দেখতে দেখতে সেদিন রাত বেজে গেছিলো 10:30, মানে আমাদের রান্না কমপ্লিট হতে হতে 10:30। তারপরে তো পুচকোগুলোকে খেতে দিয়েছিলাম, তারপরে আর কি খিচুড়িটা সত্যি অসাধারণ হয়েছিল। খিচুড়িটা রান্না করেছিল অহনা। আর বেগনিগুলো, পাঁপড়গুলো, এই বেগনি ভাজা পাঁপড় দিয়ে কিন্তু এত ভালো লাগছিল না খেতে, কি বলবো। ওদিকে ওদের খেতে দেওয়া হচ্ছিলো, এদিকে এখনও বেগনি ভাজা হচ্ছিলো। সবসময় জানো বেগনি ভাজাটা গরমই ভালো লাগে। তো আমাদের তো সংক্রান্তির পিকনিক হয়ে গেল। আর তোমরা কি কেউ সংক্রান্তিতে পিকনিক করেছিল? করলে অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, love you all.